আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি একটা নতুন ভ্লগ। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার জন্য এবং কমেন্টে জানানোর জন্য ভিডিওগুলো কেমন লাগছে এই অনুরোধটা রাখলাম। আজ জামাই ষষ্ঠী, আর সেই উপলক্ষেই একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমাদের বাড়ির একটা ছোট্ট জায়গা। আর এখন আমরা আছি একদমই আমার কৃষ্ণনগরের বাড়িতে, আর সেখানেই জামাই ষষ্ঠীর সেলিব্রেশন হবে। এই জায়গাটা কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে আমি একটু নিজের মতো করেই সাজিয়ে নিয়েছি, আর সেটা অবশ্যই আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে সাজানোটা। আর সেলিব্রেশন বলতে আর কি, এই সবাই মিলে একটু আনন্দ করা, আর সেই আনন্দেরই কিছু মুহূর্ত আজকে শেয়ার করব আপনাদের সাথে।
জামাই হচ্ছে কাঁচা কাঁঠাল কালকে অগ্রিম খেয়ে নিয়েছে।
এসে খেয়েছে কালকে।
মাছি জামাই ষষ্ঠী করতে চলে এসেছে।
হ্যাঁ।
60 60 বলো, 60 60 তিনবার। মা ষষ্ঠী ভালো রেখো।
জিজ্ঞেস করো ফোন করে।
60 60 60।
ডান হাতে।
হুম,
আজকের দিনটা রাখো।
হ্যাঁ, শাড়ি পরতে হবে।
এমনি একটা দিয়ে দাও, যে কদিন থাকে থাকবে।
না না, তুলছি, আমি তুলেছি।
একটু বা হাতে দাও, কিছু হবে না। এমনি একটু কেটে দাও, তাহলে আর তেলটা মাখবে না, হলুদটা মাখবে না। এইটাই তো ষষ্ঠীর লক্ষণ।
তাহলে কি এই আমটা দিয়ে শুরু করবো?
এই এখনো দেয়নি তোমাকে, থালাটা ধরে দেবে।
গাছের আম। বুঝলে, তোমার কাকা বড় কাকা ফেলে দিয়ে ফেলে।
দু হাত দিয়ে ধরো।
ধরো ধরো, হ্যাঁ এই তো। আম্মা এদিকে একটু, এদিকে, হ্যাঁ।
এবার সব খেতে হবে কিন্তু, খাবা বসে বসে। কাঁচা থাকলে বুঝবে না যে কাঁচা দিয়েছো।
হাতে না দিলে কি খেতে পারবো না?
না, এটাই নিয়ম, এরকমই দিতে হয়। নেওয়াটা
এই আর নিয়ে না কাটা হলো ক্যাডবেরি ফ্যাডবেরি।
এই কেকটা কই?
কেক পরে কাটবে।
এগুলো সব ভেজ জিনিস নয়, রকম হয়ে গেছে।
এগুলো
আরে না,
বিখ্যাতটা আগে দিতে, বিখ্যাতটাই দাও।
এটা কি জিনিস?
কিছু আছে ওই, হ্যাঁ দিতে হয়, কাঁঠালের মতোই হয়।
না, একটা হয় খেতে খুব সুন্দর হয়, একটা খুব টক হয়।
খুব টক হয়।
যেগুলো তোমার এই ছোট টাইপের ওইগুলো টক হয়।
এটা একটা নতুন ফল, এটা গৌরব।
এটা কি? জাম। জাম।
খেলে
এটা তো জানি। মালা করে দিয়েছিলাম বারবার করে।
আমি না,
শাশুড়ি আগে, আগে শাশুড়িদের
ঠাকুমা না দিলেও হবে।
আমি কিছু না, শুধু একটু চন্দন দেবো, ই দেবো, ব্যাস।
ওই তো সবই আমার ষষ্ঠী তো করেনি।
দেখি মা, এদিকে দাও একটু, এদিকে।
মিষ্টি বেশি দিও না, ফলের সময় ফল দেবো বলো, দেবো শশা খাও, হজম হয়ে যাবে।
হ্যাঁ,
যে খেতে যে ভালোবাসে।
দাঁড়াও দাঁড়াও,
হাওয়া দিলে না?
বাতাস বাতাস।
কেমন আনন্দ লাগে হাওয়া দিলে।
এগুলোর একটা ছবি তুলে নিয়ে
দেখি মিমি একটু দিলে।
দাঁড়া, তারপরে জামাই পাশে একটু বসবো, ছবি তুলবি না?
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও তো হচ্ছে।
আমার তো বগুলা অব্দি।
লাল শঙ্খ বাজা। ও পাচ্ছে না।
বাজছে না।
ক্যামেরাটা বাজিয়ে দিচ্ছি।
রাস্তায়
ঘুম এসে যাচ্ছে মনে হচ্ছে।
রাত জেগে জেগে পড়ে না।
এই ওদের মুখেও কেউ দাও না।
2:30টার সময় খেতে হবে
জাম খেয়েছো গৌরব? কেমন লাগলো?
হুম, খুব ভালো ছিল।
হেভি লাগলো না? সেইটা আমি
মেখে দিয়েছে, জাম আবার মেখে দিয়েছে।
ওই পাতা দিয়ে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পুরোটা খেয়েছি।
কেন দেবে না কেন?
জল।
দেরি আছে, সব মাংস এখনো হাফ
ওর জন্য
ওই জন্য তো বললাম দেরি করে কর।
আমি একটু এদিকে এদিকে তাকাও সব। হ্যাঁ হ্যাঁ।
আমারটা উঠেছে।
হুম।
মানে সাংঘাতিক ভাইব্রেশন। হ্যাঁ,
ওই জন্যই এরকম।
শঙ্খ বাজানোতে, শঙ্খতে, উলুতে, তারপরে তোমার ওই ভূত কি বলে মোমবাতি জ্বালানোতে।
হ্যালো।
যে ভালো মিষ্টি খেতে বা পছন্দ করে ভালো মিষ্টিটাই দিয়েছে।
এই মিষ্টিটা ভালোবাসে।
মাছ মিষ্টি তো দুজন আমি নিয়ে আসলে ওটা
থাক, হাফ হাফ খেয়ে কাজ নেই।
আমাকে দিবি একটুখানি ওটা থেকে। কোনটা থেকে?
হ্যাপি ষষ্ঠী।
সকালের রিচুয়ালসগুলো হয়ে যাওয়ার পর বাকি রান্নাগুলো মা, ঠাম্মি, মণিমা তিনজনে মিলে করেছে। বাসন্তী পোলাওটা মণিমার স্পেশাল, তো মণিমা ওটা যথারীতি করেছে এবং মাটনটা ঠাম্মি করে থাকে আমাদের বাড়িতে, তো ঠাম্মি সেটাই করেছে। আর গৌরব এখন খেতে বসে গেছে। আর এই যে সুন্দর করে ফুল দিয়ে সাজানো, এইটা কিন্তু সাজিয়েছে মামি। তো গৌরবের খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই খেতে বসবো। তবে ও আর বাইরে খেতে বসতে চাইছে না, ওকে ভাইদের সাথে ঘরে খেতে বসতে দেওয়া হবে। আর এখন দেখুন আমরা খেতে বসেছি। তো ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে এবং ভ্লগটা আপনাদের কেমন লাগলো, একদম ছোট্ট একটা মিনি ভ্লগ শেয়ার করলাম, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।